প্রিয় ঠিকানা মজলুম কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী পুবাইল থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর পুবাইল থানা আমির, মহানগর জামাতের শুরা সদস্য, সাবেক ছাত্রনেতা জনাব আশরাফ আলী কাজল উপস্থিত আছেন। বাংলাদেশ জামাত ইসলামী গাজীপুর মহানগরীর সংগ্রামী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদক জননেতা জনাব আবু সাইদ মোহাম্মদ ফারুক উপস্থিত আছেন এবং আমার আগেই ইতিমধ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, গাজীপুর মহানগর জামাতের সহকারী সেক্রেটারি জনাব আফজাল হোসাইন। আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন পুবাইলের কৃতি সন্তান শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজের সাবেক শিশু বিভাগীয় প্রধান বিশিষ্ট চিকিৎসক জনাব ডাক্তার আমজাদ হোসেন খান সহ জামাতের নেতৃবৃন্দ, সম্মানিত আমার এই কাফেলার প্রিয় ভাইরা, সুধীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আমরা হৃদয়ের গভীর থেকে লাখ কোটি শুকর এবং সুজুদ জানাই যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে নির্বিঘ্নে, নির্ভয়ে, ভয়হীন পরিবেশে আজকের এই আয়োজনে আমরা সম্পৃক্ত হতে পারলাম, মিলিত হতে পারলাম। এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ 17 বছরের আওয়ামী দুঃশাসন এবং ফেসিবাদের নিপীড়ন, নির্যাতন, জুলুম এবং কালো অধ্যায়ের অবসান ঘটেছে, নতুন সূর্যের উদয় হয়েছে, নতুন বাংলাদেশ পেয়েছি। 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং গণবিপ্লবের মাধ্যমে। এই বিপ্লব করতে গিয়ে জুলাই এবং আগস্ট জুড়ে প্রায় হাজার খানেকেরও বেশি ছাত্র জনতা যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদের উচ্চ মাকাম যেন দান করেন, আমিন। এখনো পর্যন্ত হাত হারিয়ে, পা হারিয়ে, চক্ষু হারিয়ে চিরতরে পঙ্গু অবস্থায় হয়তো বেঁচে থাকলেও পঙ্গুত্বের অভিশাপ নিয়ে বেঁচে থাকবেন, এরকম হাজারো হাজার তরুণ যুবক হাসপাতালে এবং বাড়িতে কাতরাচ্ছে। সেই সকল আহত ভাইদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি এবং মহান আল্লাহর কাছে দোয়া করছি, রাব্বুল আলামিন তাদেরকে দ্রুত সুস্থতা দান করুন। প্রিয় ভাইরা, পত্রিকায় আসছে বাংলাদেশ না, এই উপমহাদেশের, এই এশিয়া মহাদেশের মধ্যে 100 বছরের ইতিহাসে এত অল্প সময়ে যেই পরিমাণ রক্ত ঝরেছে, জীবন দিয়েছে, সেই ইতিহাস 100 বছরের ইতিহাসে এই উপমহাদেশে ঘটেনি, যা ঘটে গেল 5ই আগস্ট। এবং সেটা একটা সরকার তার রাষ্ট্রীয় সকল যন্ত্রকে ব্যবহার করে পুলিশ প্রশাসন, র্যাব, বিডিআর, বিজিবি সকল শক্তি সামর্থ্যকে নিয়ে আওয়ামী লীগের দলীয় ক্যাডার বাহিনীকে নিয়ে এদেশের নিরস্ত্র জনতার উপর তারা যেভাবে ঝাঁপিয়ে পড়ছে, 25শে আগস্টের কালো রাত্র না, আমরা দিনের বেলায় দেখেছি আকাশ থেকে হেলিকপ্টার দিয়ে বিষাক্ত গ্যাস ব্যবহার করেছে, গুলি করেছে এবং সে আঘাতেও অনেক নিরীহ ছাত্র জনতার প্রাণহানির ঘটনা ঘটেছে। আমাদের কাছে আশ্চর্য লাগে, একটা স্বাধীন দেশে বিনদেশি শত্রুর মধ্যে যেটা আমরা দেখেছি ফিলিস্তিনে ইসরায়েলরা যেভাবে বর্বর হামলা করেছে শিশু নারীদের উপর, ঠিক একইভাবে এই বাংলাদেশে আকাশ থেকে হেলিকপ্টার দিয়ে পর্যন্ত গুলি করে ঘরের ভিতরের 4 বছরের শিশু আহাত, ছাদের উপরের শিশু, বারান্দায় দাঁড়িয়ে থাকা এরকম শিশুদেরও প্রাণহানির ঘটনা ঘটেছে। আমরা আশা করছি যে বর্তমান সরকার এই গণহত্যার বিচার করবে ইনশাল্লাহ, এবং এই বিচার বাংলার মাটিতে হবে। প্রিয় ভাইরা, ছাত্র জনতার এই অভ্যুত্থানের মাধ্যমে এদেশের মানুষ নতুন একটি বাংলাদেশ দেখার স্বপ্ন দেখছে, নতুন একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে। কিন্তু এই স্বপ্ন দেখলেই কি শুধু বাস্তবায়ন হবে?
এই স্বপ্নের স্লোগান দিলে কি শুধু বাস্তবায়ন হবে? এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য যেমন স্বপ্নবাজ মানুষের দরকার, সেরকম মনের মানুষের প্রয়োজন, যারা সততার দিক থেকে, যোগ্যতার দিক থেকে পরীক্ষায় উত্তীর্ণ হবে। এরকম লোক ছাড়া, সততা সম্পন্ন মানুষ ছাড়া একটা সুন্দর সমাজ উপহার দেওয়া সম্ভব না।